প্রিয় দর্শক, আজকে আমরা জ্যামিতির বারোতম পার্টটি করব। আগের পার্টগুলো যদি আপনারা দেখে না থাকেন তাহলে চ্যানেলের প্লেলিস্ট থেকে আপনারা দেখে আসতে পারেন। আজকের পার্টের মূল আলোচ্য বিষয় হচ্ছে বৃত্ত। আজকে আমরা বৃত্ত সম্পর্কে, বৃত্তের খুঁটিনাটি এবং বৃত্তের যে চাকরির পরীক্ষায় যে গুরুত্বপূর্ণ অঙ্কগুলো এসে থাকে সেই সম্পর্কে আলোচনা করব। তো প্রথমে আমাদের এই প্রশ্নটি সলভ করার আগে আমরা বৃত্ত সম্পর্কে কিছু খুঁটিনাটি জেনে আসি। চলুন, একে আমরা বৃত্ত বলে থাকি, আর এই বৃত্তের বিভিন্ন অংশ আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি। এই মাঝখানে যে অংশটিকে থাকে তাকে কিন্তু আমরা বলি কেন্দ্র। এই মাঝখানেটাকে আমরা বলি কেন্দ্র। কেন্দ্র থেকে এই বৃত্তের গায়ে যদি কোনো রেখা স্পর্শ করে, তাহলে এই যে রেখাটা হয় অর্ধেক, এর আমরা বলে থাকি একে ব্যাসার্ধ। ব্যাসার্ধ। এর আবার আমরা যদি ইংরেজিতে বলি রেডিয়াস, রেডিয়াস, একে আমরা আর দ্বারা প্রকাশ করে থাকি। আবার বৃত্তের এই কেন্দ্র থেকে যদি যে রেখাটা বৃত্তের এক পাশ থেকে আর এক পাশে মিলিত হয়, এই যে রেখাটা, এর নাম কিন্তু আমরা বলি ব্যাস। এই ব্যাসার্ধ, এটার নাম ব্যাসার্ধ। ব্যাসার্ধ ডাবল করলে কিন্তু আমরা ব্যাস পাই। ব্যাসকে ইংলিশে আমরা বলি কিন্তু ডায়ামিটার, ডায়ামিটার। একে আমরা টু আর দ্বারা প্রকাশ করে থাকি। এরপরে বৃত্তের এই যে রেখাটা আমরা দেখতে পাচ্ছি, বৃত্তের এই রেখাটার মাধ্যমে কিন্তু একটি বৃত্ত তৈরি হয়। এই রেখাটাকে আমরা বৃত্তও বলি, আবার পরিধিও বলি, পরিধি ও বলি। একে আমরা টু পাই আর দ্বারা প্রকাশ করি। পাই কি তা আমরা একটু পরে আলোচনায় আসতেছি পাই সম্পর্কে। এরপরে বৃত্তের এই সম্পূর্ণ যে জায়গাটা থাকে তাকে বলি আমরা ক্ষেত্রফল। ক্ষেত্রফল আমরা পাই আর স্কোয়ার এই সূত্রের মাধ্যমে বের করে থাকি। আর বৃত্তের এই এক প্রান্ত থেকে অপর প্রান্ত যে মিলিত হয় যে রেখাটা, তাকে আমরা বলি জ্যা। তাহলে এই মাঝখান থেকে যে রেখাটা গিয়েছে এটাও তো এক প্রান্ত থেকে অপর প্রান্ত মিলিত হয়েছে, তাহলে এটাও কিন্তু একটা জ্যা। কিন্তু কি জ্যা? বৃহত্তম জ্যা, এটা সব থেকে বড় জ্যা, তাই এর নাম হচ্ছে ব্যাস।
এর আরো কিছু খুঁটিনাটি আছে। আমরা যদি এই যে পাই সম্পর্কে আলোচনা করতে যাই, তাহলে বৃত্তে আমাদের চারপাশকে আমরা বলি পরিধি, আর মাঝখান থেকে যে যায় তাকে বলি আমরা ব্যাস। এই ব্যাস এবং পরিধি এর অনুপাতই হচ্ছে পাই। অনুপাত মানে তো ভগ্নাংশ, মানে এই দুইটার অনুপাত হচ্ছে পাই, আর পাই আমরা three point one four one six এই মান দ্বারা প্রকাশ করে থাকি। বৃত্তের যে কোনো একটি পাশের একটি বিন্দুতে মাত্র এই একটি বিন্দুতে মিলিত হলে তাকে আমরা বলি স্পর্শক। তাকে কি বলি আমরা? একে বলি আমরা স্পর্শক। স্পর্শক। আর এই স্পর্শক একটি বিন্দুতে মিলিত হলে স্পর্শক থেকে এই যে কেন্দ্রে যে রেখাটা স্থাপিত হয় সেটা একটি লম্ব হয়। এখানে একটি নব্বই ডিগ্রি কোণ থাকে, মনে রাখবেন স্পর্শকের এখানে নব্বই ডিগ্রি একটি কোণ থাকে, একটি একটি লম্ব। আমরা যদি স্পর্শক এখান থেকে আঁকি তাহলে কিন্তু এই বিন্দুতে মিলিত হয়, আর বিন্দু থেকে এই কেন্দ্র বরাবর কিন্তু একটি লম্ব হয়। এটা কিন্তু মাথায় রাখতে হবে যে একটি লম্ব থাকে। তাহলে মোটামুটি কিন্তু বৃত্তের আমাদের খুঁটিনাটি শেখা শেষ। এরপরে চলুন আমরা প্রশ্নে যাই। আমরা যদি এই প্রশ্নটা দেখি, চার সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট বৃত্ত, একটি বৃত্ত যদি আমরা আঁকি, এই ধরুন একটি বৃত্ত, এর ব্যাস কত? চার সেন্টিমিটার। ব্যাস কোথা দিয়ে যায়? মাঝখান দিয়ে যায়। তাহলে এই পুরো বাহুটা চার সেন্টিমিটার। আঁকতে কেন্দ্র থেকে পরিধির দূরত্ব কত? এই কেন্দ্র থেকে এই যে পরিধি কোথায় পাশকে বলি, এই দূরত্ব মানে এইটুর দূরত্ব কত? তাহলে দেখা যাচ্ছে এটু কি? এটু হচ্ছে ব্যাসার্ধ, আমরা কিছুক্ষণ আগে শিখেছিলাম ব্যাসার্ধ ব্যাসের অর্ধেক, তাহলে চারের অর্ধেকই তো আমাদের অ্যান্সার হবে নাকি? তাহলে আমরা কি করতে পারি এখানে? এখানে ব্যাস চার, তাহলে আমাদের কি করতে, অর্ধেক বের করতে বলেছে, অর্ধেক মানে ব্যাসার্ধ, ব্যাসার্ধ চার ভাগ দুই, অর্ধেক করলে পাবো দুই, তাহলে দুই সেন্টিমিটার। এখানে সঠিক অ্যান্সার হবে এই খ নম্বর দুই সেন্টিমিটার। আজকে আমরা এ পর্যন্তই করব। পরবর্তী পার্টে আমরা, আজকের তো বৃত্তের আমরা খুঁটিনাটি শিখেছি, পরবর্তী পার্টে আমরা বৃত্তের চাকরির পরীক্ষায় যে প্রশ্নগুলো বারবার ঘুরে ফিরে আসে সেই প্রশ্নগুলো আমরা অ্যানালাইসিস করব। পরবর্তী পার্ট দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিও যদি আপনারা আরও পেতে চান বা পরবর্তী পার্ট যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলের সাথে যুক্ত থাকতে হবে, আর তার জন্য চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।